প্রথমে সকল শিক্ষার্থী বন্ধুকে আমার ইউটিউব চ্যানেল Education and Debashree তে স্বাগত জানাই। তোমরা যারা অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রী, তাদের সামনেই প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, এপ্রিলের শুরুতেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন শুরু হয়ে যাবে। ভূগোল থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ, এসএকিউ দুই, তিন ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর সহ দিয়ে দিলাম, দেখে নাও। প্রত্যেকটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। প্রথমে রয়েছে এমসিকিউ। প্রথম প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে রয়েছে। সমস্ত অপশনের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে মোহ বিযুক্তি রেখা। নেক্সট, উষ্ণ প্রস্রবণের জল গরম হয়, সঠিক উত্তর ভূতাপ শক্তির জন্য। তিন নম্বর প্রশ্ন, মহাদেশীয় ভূত্বক গ্রানাইট, ব্যাসল্ট, বেলেপাথর, স্লেট জাতীয় শিলা দ্বারা গঠিত। সঠিক উত্তর ব্যাসল্ট জাতীয় শিলা দ্বারা গঠিত। নেক্সট, ক্রোফেসিমা এবং নিফেসিমার মাঝে আছে রেপিত্তি বিযুক্তি রেখা। পরের প্রশ্ন, পৃথিবীর মোট আয়তনের সবচেয়ে বেশি অংশ দখল করে আছে গুরুমণ্ডল। পরের প্রশ্ন, ভূগর্ভে গ্যাস ও বাষ্প মিশ্রিত তরল পদার্থকে বলে ম্যাগমা। নেক্সট, পৃথিবীর গড় ব্যাসার্ধ ছয় হাজার তিনশো সত্তর কিমি। Next, Journey to the Centre of the Earth গ্রন্থের লেখক জুল ভার্ন। নয় নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে উষ্ণ প্রস্রবণ দেখা যায় বক্রেশ্বরে। দশ নম্বর প্রশ্ন, পৃথিবীর গড় ঘনত্ব হল পাঁচ পয়েন্ট পাঁচ গ্রাম পার ঘন সেমি। নেক্সট, মহাসাগরীয় ভূত্বক ব্যাসল্ট দ্বারা গঠিত। পরের প্রশ্ন, ভূত্বকের সর্বপ্রধান উপাদান হল অক্সিজেন। এই তোমাদের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলি। এরপর রয়েছে এসএকিউ। সীমা স্তরটি কোথায় অবস্থিত? উত্তর, সিলিকন আর ম্যাগনেসিয়াম দিয়ে তৈরি সীমা স্তরটি মহাসাগরের নিচে অবস্থিত। প্রধানত কোন জাতীয় শিলা দ্বারা সীমা স্তরটি গঠিত? উত্তর, ব্যাসল্ট জাতীয় আগ্নেয় শিলা দিয়ে সীমা স্তরটি গঠিত। পরের প্রশ্ন, শিয়াল স্তরটি কি কি নিয়ে গঠিত? উত্তর, শিয়াল স্তরটি সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে গঠিত। নেক্সট, ভূত্বকের বেশিরভাগ অংশ জুড়ে কোন গ্যাস রয়েছে? উত্তর, অক্সিজেন গ্যাস প্রায় সাতচল্লিশ শতাংশ জুড়ে রয়েছে। কোন শিলা শিয়াল স্তরটি, এটি ভরটি হয়ে গেছে, স্তরটি হবে, গঠন করেছে? গ্রানাইট জাতীয় আগ্নেয় শিলা শিয়াল স্তরটি গঠন করেছে। নেক্সট, শিয়াল এই যে স্তরটি কোথায় অবস্থান করছে? উত্তর, সীমা বা মহাসাগরীয় ভূত্বকের ওপরে। শিয়াল ও সীমা স্তরের মাঝে কোন রেখা রয়েছে? উত্তর, কনরাড বিযুক্তি রেখা। গুরুমণ্ডলের প্রধান উপাদান কি কি? উত্তর, লোহা, নিকেল, ক্রোমিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন। নয়, ভূত্বক ও গুরুমণ্ডলের মাঝে কোন স্তর রয়েছে? উত্তর, মোহরভিষিক বিযুক্তি রেখা বা মোহ বিযুক্তি রেখা। নেক্সট, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে কোন রেখা রয়েছে? উত্তর, গুটেনবার্গ বিযুক্তি রেখা।
পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর চার থেকে তিন কিমি গভীরতাযুক্ত, এর নাম রবিনসন দ্বীপ। নেক্সট, পৃথিবীর বৃহত্তম খনির গভীরতা কত? এর নাম কি? উত্তর উত্তর পশ্চিম রাশিয়ার কোলা উপদ্বীপের বারো কিমি গভীর গর্তটি হল পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। নেক্সট কোয়েশ্চেন, ক্যারেজ প্রথা অনুসৃত হয় কোন দেশে? উত্তর ক্যারেজ প্রথা অনুসৃত হয় পাকিস্তানে। নেক্সট, শ্রীলঙ্কার প্রধান খনিজ সম্পদ কি? উত্তর গ্রাফাইট। এরপর দুই নম্বরে কিছু প্রশ্ন আছে, দেখো। প্রথম প্রশ্ন, সার্কের পুরো নাম কি? এর সদর দপ্তর কোথায়? অথবা প্রশ্নটিকে দিতে পারে সার্ক সম্বন্ধে সংক্ষিপ্ত বিবরণ দাও। দুটি প্রশ্নের ক্ষেত্রেই তোমরা এই উত্তরটি লিখে দিতে পারো। এরপর আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। কাকে ও কেন দারুচিনির দ্বীপ বলা হয়? কাকে বজ্রপাতের দেশ বলা হয়? এই প্রত্যেকটি প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ। এই ধরনের গুরুত্বপূর্ণ তোমাদের মোট দুই নম্বরের প্রশ্ন দিয়েছি আমি আটটি। আশা করছি এই প্রশ্নগুলি থেকেই তোমরা তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে কমন পাবে। তবে যেহেতু স্কুলের শিক্ষক শিক্ষিকারা প্রশ্নপত্র রেডি করেন, তাই তারা তাদের মতন করে যেটা তাদের কাছে মনে হয় গুরুত্বপূর্ণ সেই প্রশ্নটি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দিয়ে থাকেন। কাজেই এই সাজেশনের সাথে যে সবার স্কুলের প্রশ্নপত্র মিলে যাবে বা কমন পেয়ে যাবে এমনটা কিন্তু নয়। তবুও এই প্রশ্নগুলি বিগত বছরগুলিতে দেখা গেছে যে বহুল বিদ্যালয়ে দিয়েছে, তাই এই প্রশ্নগুলিকে আমি তোমাদের জন্য সিলেক্ট করেছি এবং তোমাদের জন্য সাজেশনে দিয়ে দিলাম। অবশ্যই পড়ে রাখবে প্রত্যেকটি প্রশ্ন। এরপর রয়েছে তোমাদের তিন নম্বরের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তোমাদের এই প্রশ্নগুলিও কিন্তু আমি বাছাই করে তোমাদের জন্য দিয়ে দিলাম বিগত বছরের বিভিন্ন বিদ্যালয়ের যে প্রশ্নপত্র সেই প্রশ্নপত্রগুলি থেকে। খুব ভালো করে প্রত্যেকটি প্রশ্ন উত্তর রেডি করে রাখো, প্রয়োজনে খাতায় লিখে রাখো, কারণ খাতায় লিখে রাখলে তোমরা পরীক্ষার সময় কিন্তু খুব সহজেই হাতের কাছে পেয়ে যাবে এবং যে কোনো কিছু পড়ে যদি আমরা লিখি তাহলে তা অনেক বেশি মনে থাকে। তোমাদের প্রত্যেকের পরীক্ষা খুব ভালো হোক এই প্রার্থনাই করি। তোমাদের জন্য রইল একরাশ শুভেচ্ছা। যদি মনে হয় ভিডিওটি তোমাদের উপকারে লেগেছে বন্ধুরা, অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও। আর তোমাদের অন্যান্য কোনো বিষয়ে সাজেশনস বা নোট প্রয়োজন কিনা অবশ্যই জানিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। বড় প্রশ্ন উত্তরগুলি আমি আর পড়ে দিলাম না, তোমরা দেখে নাও এবং ভিডিওটি থামিয়ে থামিয়ে লিখে নাও খাতায়। আর তোমাদের বলে রাখি, ইতিমধ্যেই কিন্তু আমি তোমাদের ইতিহাস এবং বাংলার সাজেশন দিয়ে দিয়েছি এবং ইতিহাসের অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর দিয়ে দিয়েছি। বাংলার ক্ষেত্রেও তোমাদের অদ্ভুত আতিথেয়তা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর করে দিয়েছি। অবশ্যই প্রয়োজনীয় মনে করলে ওই ভিডিওগুলি দেখে নিতে পারো। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো।